সোমবার রাতে মালদা জেলার গাজোলে আরাজি জলসা গ্রামে আচমকা আগুন লেগে পুড়ে খাক হলো দুটি পরিবারের ঘর ও যাবতীয় আসবাবপত্র। স্থানীয় বাসিন্দারা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসেন। ওই পরিবারের সদস্যরা নিজেরা প্রাণে বাঁচলেও একটি গবাদি পশু আগুনে পুড়ে মারা গিয়েছে। আরও কয়েকটি গবাদি পশু পুড়ে জখম হয়েছে। এছাড়াও ঘরের মধ্যে থাকা টাকা পয়সা সহ অনেক প্রয়োজনীয় জিনিসপত্র নষ্ট হয়ে গিয়েছে, যা নিয়ে তারা কান্নায় ভেঙে পড়েন। মঙ্গলবার সকালে তাদের সঙ্গে দেখা করেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। ছিলেন পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ দীপঙ্কর সরকার সহ অন্যান্যরা। তারা বেশ কিছু আর্থিক সহায়তা করেন। আগামী দিনে ব্লক প্রশাসনের কাছে ক্ষতিগ্রস্ত পরিবার পাকা ঘর সহ আর্থিক সহায়তার অনুরোধ জানিয়েছেন। জানা গিয়েছে, গতকাল রাতে তারা ঘুমোচ্ছিলেন। ঘরে হঠাৎ করে আগুন ধরে যায়। এলাকায় ব্যাপক হইচই পড়ে যায়। পরে আগুন নিয়ন্ত্রণে আসে। ক্যামেরা আহমেদ বাপির সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, RLM NEWS.
দিন বাইশ হাজারের মতন টাকা আমি থইছিলাম, ওই ব্যাগের মধ্যে নিয়ে থইছি। ছেলেরা বাক্স তুলে নিয়ে নিবি, কারিয়ে নিবি, গোপন করে রাখছি আমি যে আমরা কি খাবো, কি করবো, কি বাঁচবো। আর ওই ঘরে থাকছি, গরু ওই ঘরেই থাকছি।
পাঁচটা গরু ছিল।
একদিন রান্না করি খাই, একদিন ছেলে ফেলে ভাত দেয় খাই, ভালো মন্দ।
পাঁচটা পাঁচটা গরু ছিল।
পাঁচটা গরু ছিল এই পাশে, এই পাশে পাঁচটা গরু ছিল। ওই তোরে দেব না গরুটা, আমার গরু আমি দেখবো খাবো।
কয়টা গরু মারা গেছে?
একটা মরিছে আর চার দিয়ে ইয়া রয়েছে। ওই গরুর গোসের দুধ দেই, বাজার ঘাট খাই, এক কেজি দেড় কেজি করে দুধ দেই গোসের, বাজার ঘাট খাই।
ঘরের কাগজপত্র সব পুড়ে গেছে।
ঘরে তুই কিচ্ছু নাই, সব পড়েছে।
আপনার নাম কি?
আমার ক।
কৌশল্য সরকার,
বাড়ি কোথায় আপনার?
আড়াই সরকার।
ওই বালির মা বারোটা সাড়ে এগারোটায়।
তাহলে আপনারা গিয়ে ঘরে ছিলেন?
হ্যাঁ, যেই আগুন লেগেছে দৌড় দিয়ে বাড়াইছে, আর মানে গরু বাছুর দৌড়ি মরি পুড়িয়ে মরা। আমার এদিক কাইবার পড়িয়ে গেছে, লোকজন আগুন দিয়ে আসিয়া নিবেইছে। তারপর বলছে গণেশ দেখ শস্যের ডাল পড়িয়ে আসে রে। তারপর পরের লোক আমার টেনে পাইছে, বলছে দেখ যে ও পড়িয়ে রয়েছে, ওই ওটির এক বাসা, আর এ তো কোথায় গেছিলি আমি আমার হাতে লাগল আনি পরে এই আবার পরে বলে এই রাস্তায় বাই ওই তো যেটা আমার ছেলে বললে ওইটাই। আপনি বললেন আর সরকার যা আবেদন করেছে, আমার যা ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা যেটা ভালো হয় সেটা করবেন।
আপনার নাম?
একটু চলার মতন জয়, হ্যাঁ থাক, চলাফেরা যোগ করে দেন।
থাকার মতন একটা ব্যবস্থা করে দেন, থাকার মতন একটা ঘরের ব্যবস্থা।
আপ- বাড়ি কোথায় আপনার?
বাড়ি আড়াই জালসা।
আরাজি জালসা ফিশারিতে এখানে সকালে আমার মেম্বার ফোন করলো যে আমাদের এখানে আগুন ধরে পুড়ে গেছে এক দুটো ফ্যামিলি। তো খবর পেয়ে আমরা তৎক্ষণাৎ আমার অঞ্চলের টিম নিয়ে আসলাম। অঞ্চল সভাপতি আছে, চেয়ারম্যান আছে, সুচার কাকা আছে, আমাদের মেম্বার আছে, নয়ন আছে। এসে দেখছি ওর বাড়ি ঘর সব পুড়ে গেছে। একটা গরু, পাঁচটা গরু ছিল, তার মধ্যে একটা পুড়ে মারা গেছে, আর চারটা আহত হয়ে আধা পোড়া হয়ে আছে সব। ঘর থেকে মানে কিছুই এরা বের করতে পারেনি, কাগজপত্র যা ছিল ডকুমেন্টস সব পুরো এদের ইয়ে গেছে, কিচ্ছু নেই এখানে এসে দেখি।
তো আমরা কিছু পঞ্চায়েত সমিতি থেকে আমরা কিছু সাহায্য নিয়ে এসেছি এদা- এনাদেরকে দেওয়ার জন্য। আর এনাদেরকে নিয়ে আমরা এখন সরকারি সহযোগিতার জন্য ব্লকে নিয়ে যাব।
নাম?
আমার নাম দীপঙ্কর সরকার, পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ।